এই জমিনের পরে যতগুলা মহিলার পেট সিজার করে বাহির করেছে, একটাও মহিলা জীবিত নাই, সবগুলা মহিলা মারা গেছে, ইন্তেকাল করেছে। এ কলিজার টুকরা বিবি, আমি তোমাকে আমার কাছ থেকে বিদায় দিতে পারবো না। এ কলিজার টুকরা বিবি, আমি তোমাকে আমার কাছ থেকে বিদায় করে দিতে পারবো না। মেহেরবানি করে তুমি আমাকে একটু সময় দাও। আর আদরের স্ত্রী বলতেছেন, স্বামী গো, তুমি আর একটা বিবাহ করে নিও, আমার থেকে সুন্দরী একটা বউকে তুমি বিবাহ করিও, মেয়েকে বিবাহ করিও। আর আদর বলতেছেন, না, আমার চোখের বিশ্বাস বর্তমান সময়ে আমার চোখে তোমার থেকে সুন্দরী রমণী আর জমিনের পরে নাই। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান ভাইরা আমার, এইরকম ভাবে সন্তান জন্মগ্রহণ করলো। যখন সন্তান জন্মগ্রহণ করেছে, তেনার ভিতরে সুন্দর রকম পেঁচাইয়া, গ্রামগঞ্জের ভিতরে যেরকম ভাবে কাপড়ের ভিতরে খাতা দিয়ে নবজাতক সন্তানকে পেঁচায়, সুন্দর করে পেঁচাইয়া শুধুমাত্র মুখটাকে বাহির করে যখন আজরের কাছে তার স্ত্রী অর্পণ করলো, আজর সন্তানের মুখের দিকে তাকায়া কপালে একটা চুম্বন করলো। চুম্বন করার পরে আজর বলে, আমি মনে করেছিলাম কলিজার টুকরা বিবি, তোমার পেটটা চেরাই করবো না, সন্তান যখন জন্মগ্রহণ করবে এই সন্তানটাকে জিন্দা মাটির কবরের ভিতরে পুঁতে রাখবো, কিন্তু এমন চমৎকার পূর্ণ চেহারা সন্তানের মুখের দিকে তাকায়া মনে হইতেছে আমি দুনিয়ার পর থেকে চলে যাই, আমার সন্তান দুনিয়ার পরে বেঁচে থাক। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে সম্মান দিতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে ইজ্জত দিতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে দুনিয়ার পথ থেকে শাহাদাতের মর্তবা দেয়, ও মুসলমান ভাইরা আমার, পুরা দুনিয়া যদি তার পিছনে লেগে যায় তারপরেও বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলকে বলেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। পুরা দুনিয়ার মানুষ যদি আপনার দুশমন হয়ে যায়, আপনার সাথে একমাত্র আল্লাহ রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখীর লোকে, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতে। তোমার রহম পেয়ে মাবুদ, তোমার রহম পেয়ে মাবুদ আমরা বেঁচে আছি, তুমি বড় দয়ার মালিক। কবুল করো আমাদের বন্দেগী, জোরে বলেন আমিন। এ মুসলমান ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন জলিল কদর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মায়ের পেটের মাধ্যমে যখন আজরের কোলে অর্পণ করলেন, আজর কপালে একটা চুম্বন করার পর আজর তার নাম রেখে দিলেন ইব্রাহিম। কিন্তু ওইদিকে যে জ্যোতিষী বলেছিল যে সন্তানটা দুনিয়ার পরে জন্মগ্রহণ করবে তার নাম হবে ইব্রাহিম, এবং জন্ম নিয়ন্ত্রণের যিনি মন্ত্রী তার সন্তানের নামও রাখলো ইব্রাহিম। কিন্তু তার মাথার ভিতরে কাজ করে না, কারণ বেরেন গিয়েছে ড্রেনের ভিতরে। বর্তমান সময়ে একরকম সুশীল সমাজ, একরকম সাংবাদিক নামে সাংঘাতিক, এত অন্যায়ের পরে যারা ভারতের দালালি করে ওরা আসলে বাংলার জমিনে থাকার কোনো অধিকার রাখে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার কথা মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে। আকল মান কে লিয়ে এক বাত কাফি হয়, বেআকল কে লিয়ে নেহি। যারা এখানে বুদ্ধিমান লোক রয়েছেন, আমার আলোচনা থেকে আমার মূল মূল কথাগুলো আপনারা বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জলিল কদর পয়গম্বরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করতে চায়, আর নমরুদ আল্লাহর বান্দাকে দুনিয়ার ভিতরে আসতে দিবে না। মুসলমান ভাইরা আমার, ওই মন্ত্রী নাম রেখে দিলেন ইব্রাহিম। ওই ছোট্ট সন্তানের বয়স যখন 18 থেকে 19 পর্যন্ত হয়ে গেল, বা ওই সন্তানের বয়স যখন 28 থেকে 29 পর্যন্ত হয়ে গেল, বা তার 2-1 বছর আগে পরে, হঠাৎ করে ওই সন্তান রাতের বেলা ঘুমায় না, দিনের বেলা খায় না, শুধু আসমানের দিকে তাকায় থাকে, আসমানের দিকে তাকায় থাকে, আসমানের দিকে তাকায় থাকে। হঠাৎ করে তার বাবা আজর ডেকে বলতেছেন, কলিজার টুকরা সন্তান, তুমি কেন এমন করে জমিনের পরে হাঁটাহুটা করতেছো, কোনো খাবার খাও না? মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম নবী খলিলুল্লাহ তিনি বলতেছেন, আমি আমার রবকে খুঁজি, আমার রবকে যতক্ষণ পাবো না ততক্ষণ পর্যন্ত আমার মুখে খাবার যাবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আজর বলল, তোমার রবকে আমি লক্ষ্য করে দেখলাম ওই আসমানের দিকে, আসমানের তারকারা যেগুলো মিট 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 করে জ্বলে, আবার রাতের বেলা আফিরিন, আবার রাতের বেলা ওইগুলা চলে যায়। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম খলিলুল্লাহ তিনি যখন তার বাবাকে বললেন, বাবা আমাকে সন্দেহ লাগতেছে, ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন, তুমি যেই মূর্তির ইবাদত করো আসলে এই মূর্তিগুলা তোমার রব না, কারণ যেই মূর্তিগুলা রব হবে তাহলে তোমার উপকার করতে পারবে। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম খলিলুল্লাহ তিনি যখন এমন করে বললে, বাবার সাথে তর্ক শুরু হয়ে গেল। বাবার সাথে যখন তর্ক শুরু হয়ে গেছে, তর্ক শুরু হওয়ার পরে বাপ রাগ করে ওইখান থেকে চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বলেন, জিবরাইল, এ আমার জিবরাইল দেরি করো না। ওয়া কাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ। হে আমার জিবরাইল, আমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জমিনের পর থেকে আসমান পর্যন্ত নিয়ে যাবা, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, জুনুব থেকে শিমাল পর্যন্ত, পুরা পৃথিবীটাকে সুন্দর করে ঘোরায়া ঘোরায়া তুমি দেখাইবা। আমার ইব্রাহিম দেখার পর তার ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, এ মুসলমান ভাই, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, আমার ইব্রাহিমকে যখন জমিনের পরে থেকে আমি আসমান পর্যন্ত নিয়ে আসলাম, আমার ইব্রাহিমের ঈমান এমন ভাবে বেড়ে গেল, আমার ইব্রাহিম আগে যেরকম ছিল তার থেকে আরো পাগল পারা হয়ে গেছে। কোথায় আমার রবকে পাওয়া যায়? চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মুমিনো কা কাম হয়, আল্লাহ আল্লাহ এই যে শিরিন নাম, শিরে শকর মি কোনাদ জানাম তামাম, জুইয়ে নামা সারে ইকবালে হাসান, ওয়াল আলামি ওয়াল গানামি দে সাফা। মুসলমান ভাইরা আমার, যেই ব্যক্তি নামাজ পড়ে নামাজের মজা সেই বোঝে, যে নামাজের মজা বোঝে না তাকে হাজারবার বোঝাইলেও নামাজের মজা বুঝতে পারবে না। বগুড়ার দই যে না খাইছে কখনো বগুড়ার দইয়ের মজা বুঝতে পারবে না। রসগোল্লা যতক্ষণ পর্যন্ত মানুষকে না খাওয়ানো হবে রসগোল্লার মজা বুঝবে না। আঙ্গুর আপেল যতক্ষণ পর্যন্ত খেজুর না খাওয়াবেন ওই ফলের মজাগুলো তারা বুঝবে না। সুতরাং বাজারে দোকানপাটে বসে বসে গল্প মারে, মাহফিলে আসলে তাদের গায়ের চামড়া জ্বলে। এমন ভদ্র ঘরের অভদ্র সন্তান চারিগ্রামে আছে না নাই? বাজারে দোকানপাটে বসে বসে গল্প মারে, মাহফিলে আসলে তাদের গায়ের চামড়া জ্বলে। ওদের দিকে শয়তান মিয়া খিলখিলায় হাসে, বলে উস্তাদ আপনাকে দেখে জাহান্নাম হাসে। এখনো সময় আছে, মাহফিলে আসো, কোরআন শুনে তওবা করে চোখের পানি ফেলো। আমরা যে কিতাব থেকে আলোচনা করব সেই কিতাবের নাম হইল কোরআন। সেটি অনেক কোরআন মানলে বাড়ে সম্মান, না মানলে হয়ে যায় বেঈমান। যার সিনায় কোরআন সেই জান্নাতের মেহমান। সেই কথার দিকে লক্ষ্য করে বলতে পারি, কোরআনের মহাব্বতে, দেশের মহাব্বতে, ও মুসলমান ভাই, শরীফ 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 উসমান ও হাদি, তুমি ইন্তেকাল করেছো, জান্নাতের দিশা তুমি পেয়েছো, তোমার পথে আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করে, জোরে বলেন আমিন।
মুসলমান ভাইরা আমার, ওই যে গাজীপুরের ভালুকায়, গাজীপুরের কাপাসিয়ায় মাস্টার বাড়িতে এই তো মাত্র গতকালকে একটা নাস্তিককে, যেই নাস্তিক আপনার আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছিল, আপামর জনসাধারণ পিটাইয়া একেবারে মেরে ফেলে দিয়া একেবারে জনসম্মুখে গাছে ঝোলাইয়া পুড়িয়ে দিয়েছে। এই রকম ঘটনা যদি বাংলাদেশে দু একটা হয়, তাহলে নাস্তিকের বাচ্চারা আপনার আমার আল্লাহ আর রসুল নিয়ে কথা বলার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা চরমোনাইর পীরের সাথে আছি, এই জন্য শফিকুর রহমানের সাথে আছি, মামুনুল হকের সাথে আছি। যারা কোরআনের পক্ষে কথা বলবে আমরাও তাদের সাথে আছি। প্রয়োজনীয় রক্ত দিব, অর্থ দিব, শ্রম দিব। আল্লাহ কোরআনের পক্ষে কারা কারা রয়েছেন দুই হাত তুলে আল্লাহকে দেখা দাও।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
মুসলমান ভাইরা আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই তাকবীরকে কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলার জন্য কবুল করুন, জোরে বলেন আমিন। হে মুসলমান ভাই, অল্প দুই এক মিনিটের ভিতরে আমার আলোচনা শেষ করে দিব। ইব্রাহিম খলিলুল্লাহ তিনি যখন তিনার বাবার সামনে বললেন, বাবা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন, আমি ধারণা করে নিচ্ছি আপনি এবং আপনার কওম স্পষ্ট ভ্রান্তির ভিতরে নিমজ্জিত রয়েছেন। যেই বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে এই জমিন থেকে আসমান পর্যন্ত নিয়ে গেলেন। আপনি আমি জানি ইব্রাহিম খলিলুল্লাহ তার জীবদ্দশায় একবার পাথরের উপরে উঠেছে, কিন্তু না, তাফসীরের কিতাব তাফসীর কাবীরের ভিতরে আসছে, আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ একটা নয় দুইটা নয় প্রায় 60টার মতন পরীক্ষা নিয়েছে, কিন্তু প্রত্যেকটা পরীক্ষার ভিতরে তিনি উত্তীর্ণ হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, জিবরাইল আমিন এসে বললেন, এই ইব্রাহিম খলিলুল্লাহ পাথরের উপরে ওঠেন। পাথরের উপরে উঠলেন, আসমান পর্যন্ত গেলেন, পুরো পৃথিবীটাকে ঘুরে ঘুরে দেখলেন। দেখার পর সূরা আনআমের 74 নম্বর আয়াত থেকে 79 নম্বর আয়াত পর্যন্ত, এখানে অনেক ওলামা একরাম রয়েছেন, কোরআনুল কারীম সামনে রয়েছে, অনেকে কোরআনুল কারীমের আয়াতগুলো অন্তরের ভিতরে চমৎকার ভাবে মুখস্থ রয়েছে। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি, এইরকম ভাবে পরপর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নাযিল করে দিয়েছেন। সময় কম থাকার কারণে বিস্তারিত আমি আয়াতগুলো তেলাওয়াত করার সময় পাইলাম না। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম খলিলুল্লাহ আকাশের দিকে তাকায়া থাকে, আকাশের দিকে তাকায়া তাকায়া তিনি মনে করেন ওই আকাশের তারকা রাজিগুলা মনে হয় তিনার রব, কিন্তু না, ওই তারকারাজিগুলা যখন রাত পোহায়া গেল, তারকারাজিগুলা উধাও হয়ে গেল। আবার তিনি লক্ষ্য করলেন চমৎকার পূর্ণ চাঁদ, ওই চাঁদটা আফিলিন আবার উধাও হয়ে গেল, ভস্ম হয়ে গেল। সকালবেলা তিনি আবার আকাশের দিকে তাকায় দেখলেন, তাকায় দেখার পরে তিনি সুন্দর করে লক্ষ্য করলেন চমৎকার পূর্ণ বিশাল বড় একটা সূর্য, যেই সূর্যটা তারকা এবং চাঁদের থেকে আরো অনেক বড় দেখা যায়। মুসলমান ভাইরা রে আমার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বললেন, ক্বালা হাযা রব্বি, মনে হয় এইটা আমার রব। কিন্তু না না, ইব্রাহিম খলিলুল্লাহ যখন সন্ধ্যা হয়ে গেল, ওই সূর্য আবার ডুবে গেল। তিনি বললেন, না আয় আল্লাহ, তুমি যদি আমার হেদায়েতের পথের জন্য কবুল না করো, আমি ইব্রাহিম কিন্তু তোমার পথ পাবো না। তিনাকে যখন এইরকম অবস্থায় তিনার পিতা দেখলেন, দেখার পরে ধরে নিয়ে নমরুদের কাছে বিচার দিয়ে দিল। নমরুদ জিজ্ঞাসা করলো, তুমি কি মূর্তিগুলাকে রব হিসাবে মানো না? বলে না, মানি না। চন্দ্র সূর্য তারকারাজিকে রব হিসাবে মানো না? বলে না, মানি না। তাহলে তুমি কাকে রব হিসাবে মানো? মুসলমান ভাইরা আমার, এই আয়াতটা অন্তত আগের গুলো আমাদের মুখস্থ না থাকতে পারে, কিন্তু এখন যে আয়াতটা তেলাওয়াত করব, আপনার আমার এই আয়াতটা পরিপূর্ণ মুখস্থ রয়েছে, কিন্তু এই আয়াতটা শুধুমাত্র আমরা দোয়া হিসাবে কোরবানির সময় শুধু জবাই করার সময় কোরবানির গোশত খাওয়ার জন্য শুধু আমরা দোয়া বানিয়ে নিয়েছি। আসলে এটা কোরবানির দোয়া না, এইটা ইমানের পরিচয় দেওয়ার চমৎকার পূর্ণ একটি দোয়া। সকলে আমার সাথে পড়েন। মুসলমান ভাইরা আমার, নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তাহলে তোমার রবকে? ইব্রাহিম চমৎকার ভাবে তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আমার অন্তর, আমার মুখ, আমার মুখমণ্ডল, আমার অন্তরকে কার দিকে ঘুরায় দিলাম? আর জোরে আওয়াজ করে বলেন কার? এবং স্পষ্টভাবে আমি তোমাদেরকে জানায় দিলাম, আমি কোন মুশরিকদের অন্তর্ভুক্ত নই, কাফেরদের অন্তর্ভুক্ত নই। হে মুসলমান ভাইরা রে আমার, ইব্রাহিম খলিলুল্লাহ জালেমের সামনে তিনি যেরকম ভাবে ঈমানের পরিচয় দিয়েছিলেন, জালেমের সামনে তিনি যেরকম ভাবে ঈমানের পরিচয় দিয়েছিলেন, আমরা যদি জালেমের সামনে ঈমানের পরিচয় দিতে পারি, ইব্রাহিম খলিলুল্লাহ জালেমের সামনে ঈমানের পরিচয় দেওয়ার পর ওই নমরুদ তাকে আগুনের ভিতরে ফেললো। আগুনের ভিতরে ফেলার পর বিন্দু মাত্র কোনো ক্ষতি করতে পারলো না। মুসলমান ভাইরা রে আমার, আগুন থেকে যখন বাহির করা হলো, নমরুদের 5 বছরের কন্যার নাম হইল জামিলা। জোরে বলেন নামটা কি?
নাম হইল জামিলা। ওই জামিলা 5 বছরের কন্যা জামিলা। ওই জামিলা ইব্রাহিমের কাছে জিজ্ঞাসা করে, তুমি কার দাওয়াত, কার জন্য তুমি এত শক্তি পাইলা, কার দিনের দাওয়াত গ্রহণ করার কারণে তুমি এত সম্মান পাইলা? ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বললেন, আমার রব হইল আল্লাহ। ওই আল্লাহর ইবাদত করলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের পরে সম্মান দেয়। ও মুসলমান ভাইরা আমার, 5 বছরের কন্যা তিনি বললেন, আগুন কেমন করে তোমাকে পড়াইতে পারলো না? ইব্রাহিম খলিলুল্লাহকে যেই কথাটা আল্লাহ তাআলা বলেছিলেন, একই রকম কথা আপনার আমার নবীজির উপরে তিনি নাযিল করে দিলেন। কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হে আগুন, তুই আমার মাখলুক, আমার ইব্রাহিম আমার গোলাম, আমি তোকে হুকুম করে দিলাম, খবরদার আমার ইব্রাহিমকে পোড়াইবি না, শীতল হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, জালেমদের শক্তি যত বড় হোক না কেন, জালেমদের ষড়যন্ত্র যত বড় হোক না কেন, ইসলামের জন্য যদি ইব্রাহিম খলিলুল্লাহ বীরত্ব করার কারণে সেই আগুনের ভিতরে বের হওয়ার পরে একজন নয়, দুইজন নয়, প্রায় 18 জনের মতন কাফের বেঈমান ঈমান আনয়ন করে মুসলমান হয়ে গিয়েছিল। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, আমি মাটির কবরে চলে যাব, তোমাদেরকেও যেতে হবে, আমি সত্য না তোমরা সত্য প্রমাণ হয়ে যাবে। সুতরাং ওই মাটির কবরে যাওয়ার আগে আমাদেরকে পরিপূর্ণ ঈমানওয়ালা হতে হবে। ইব্রাহিমের মতন ঈমানওয়ালা যদি একজন আনোয়ার শেখ সাদি বাংলার জমিনে থাকে, একজন মামুনুল হক বাংলার জমিনে থাকে, আপনাদের মতন যুবক যদি বাংলার জমিনে থাকতে পারে, আমার মনের বিশ্বাস আগামীর বাংলার জমিন হবে কোরআনের জমিন। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলার জমিন হবে আলেম ওলামাদের জমিন। মুসলমান ভাইরা আমার, এই জমিনের পরে আপনাকে আমাকে ঘুমাতে হবে। সুতরাং মাটির জমিনে ঘুমানোর আগে পরিপূর্ণ ঈমানওয়ালা হতে হবে, পরিপূর্ণ তাকওয়াওয়ালা হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর দ্বীনের জন্য কবুল করুন। জোরে আওয়াজ করে বলেন আমিন। ও তো এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। বাবা গেল, দাদা গেল, কেউ তো ফিরে নাহি এলো, তোমায় একদিন যেতে হবে, আমায় একদিন যেতে হবে, থাকিতে কিন্তু পারবা না।
এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। তাম্মা বিহামদিল্লাহি বিল খায়র। আমার আলোচনা আমি এখানে ইতি টানতে চাচ্ছি। সম্মানিত হাজিরিন, আমার এখানে আলোচনার কথা ছিল বাদিশা, আমাকে অনেক দেরি করে তোলা হয়েছে। আমার আরেকটা প্রোগ্রাম রয়েছে সাভার সিটি সেন্টারের পিছনে, সাভার নিউ মার্কেট এবং এনাম মেডিকেলের যারা ইমাম ওখানে ওনারা আলোচনা করছেন। আমার সেখানে 9:30টায় পৌঁছানোর কথা, 9:30 অলরেডি বেজে গিয়েছে। আমি যতটুকু কথা আপনাদেরকে শোনাতে পারলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান আমলে বারাকাত তারাক্কি দান করে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। জোরে আওয়াজ করে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।